1946 সালে মিল্ক স্ট্রাইকের মাধ্যমে তৈরি গরিব কৃষকদের এক কোম্পানি কিভাবে আজ ভারতের সবথেকে বড় ডেয়ারি কোম্পানি Amul এ পরিণত হয়েছে। Amul এই নামটা আজ ভারতের বাচ্চা বয়স্ক মোটামুটি সবাই জানে। এই Amul নামটা রাখার দুটি কারণ রয়েছে। প্রথমত, আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড এর শর্ট ফর্ম হিসাবে এসেছে Amul, ও দ্বিতীয়ত সংস্কৃত শব্দ অমূল্য, যার অর্থ প্রাইসলেস, এর থেকেও এই কোম্পানির নাম Amul রাখা হয়েছিল। গল্পটা শুরু পলসন্স নামের এক বিদেশি ডেয়ারি কোম্পানি, যে কোম্পানি 1945-এর আগে ভারতের মিল্ক মার্কেটে একছত্রভাবে রাজত্ব করত। তারা গরিব দুধ বিক্রেতাদের থেকে নামমাত্র কিছু টাকার পরিবর্তে দুধ কিনত ও সেই দুধ ও দুগ্ধজাত অন্যান্য আইটেম বিক্রি করে এক মোটা অঙ্কের টাকা ইনকাম করত। কিন্তু সেই গরিব দুধ বিক্রেতা বা কৃষকদের সেই দুধ বিক্রি করে সংসার চলছিল না। ঠিক সেই সময় 1945 সালে এক দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামী ত্রিভুবন দাস পাটেল, যিনি গান্ধীজির সাথে অনেক আন্দোলনে একসাথে লড়াই করেছেন, তার কাছে গুজরাটের কায়রা ডিস্ট্রিক্টের দুধ চাষিরা এই সমস্যার একটা সমাধানের জন্য গিয়েছিল ও তিনি তাদেরকে সর্দার বল্লভভাই পাটেলের কাছে নিয়ে গিয়েছিল। সর্দার বল্লভভাই পাটেল তাদের সব কথা শোনার পর তাদের সবাইকে একত্রিত হয়ে এক দামে তাদের দুধকে বিক্রি করার পরামর্শ দেয় ও তিনি বলেছিলেন তারা সবাই মিলে একটা ফার্মার কোঅপারেটিভ খোলার কথা বলে, যেই কোঅপারেটিভ এর নিজেদের পেস্টারাইজেশন প্ল্যান্টও থাকবে। পেস্টারাইজেশন মানে হলো কোনো তরল পদার্থকে 100 ডিগ্রি সেলসিয়াসের নিচে গরম করা, যাতে তার মধ্যে থাকা কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। বল্লভভাই পাটেল কৃষকদের সাহায্য করার জন্য তার ট্রাস্টের ডেপুটি মোরারজিভাই দেসাইকে কায়রা ডিস্ট্রিক্টে পাঠিয়েছিলেন। আর এভাবেই স্থাপনা হয়েছিল Kaira district cooperative milk producers union লিমিটেডের। আর এই সংস্থার মাধ্যমে গরিব দুধ চাষিরা ব্রিটিশ ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে গিয়ে দাবি করেছিল যে তাদের থেকে ডাইরেক্ট দুধ কেনার জন্য। কিন্তু সেই প্রস্তাব এক ব্রিটিশ অফিসার, যে সেখানকার হেড ছিল, সে রিজেক্ট করে দিয়েছিল। তারপর সেই কৃষকেরা মিল্ক স্ট্রাইক শুরু করে দিয়েছিলেন। তারা দুধ বিক্রি একদম বন্ধ করে দিয়েছিল। এর ফলে বোম্বে মিল্ক স্কিম প্রায় বন্ধ হতে বসেছিল। এর ঠিক 15 দিন পর বোম্বে মিল্ক স্কিমের কমিশনার নিজে কায়রা ডিস্ট্রিক্টে গিয়ে সেই দুধ চাষিদের সব শর্ত মেনে নিয়েছিল। এইভাবেই কায়রা ডিস্ট্রিক্টের কৃষকেরা নিজেদের অগ্রগতির প্রথম ধাপ এগিয়ে গেছিল। এই শর্ত বা এগ্রিমেন্টে দুধ চাষিদের পাশাপাশি বোম্বে মিল্ক স্কিম এরও লাভ হয়েছিল। কৃষকেরাও তাদের দুধের দাম বেশি পাচ্ছিল ও মিডিলম্যান না থাকায় বোম্বে মিল্ক স্কিমও আগের থেকে কম দামে দুধ পাচ্ছিল। এরপর ত্রিভুবন দাস এর দেখাশোনায় এই কোঅপারেটিভের কিছু নিয়ম করা হয়েছিল, যেই নিয়ম অনুযায়ী এই সংস্থায় জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সমান অধিকার দেওয়া হবে ও ভোটিংয়ের মাধ্যমে এই সংস্থার সকল সিদ্ধান্ত নেওয়া হবে। এই সংস্থাকে সুস্থভাবে চালনা করার জন্য 3 টায়ার স্ট্রাকচার তৈরি করা হলো, যার নিচের ধাপে থাকবে ভিলেজ ডেয়ারি কোঅপারেটিভ সোসাইটি, তার উপরে থাকবে মেম্বার ইউনিয়ন এবং সবার উপরে থাকবে স্টেট ফেডারেশন। বর্তমান 2024-এর মতে ভিলেজ ডেয়ারি কোঅপারেটিভ সোসাইটির আন্ডারে ভারতের 18,620টি কোঅপারেটিভ সোসাইটি আছে, যার মধ্যে প্রায় 36 লাখ দুধ চাষি কাজ করে। এর উপরে মেম্বার ইউনিয়নে ভারতের 18টি স্টেটের 18টি মেম্বার ইউনিয়ন আছে।
আর এদের সবার উপরে একটি স্টেট ফেডারেশন ইউনিয়ন আছে। কিন্তু এগুলো তো অনেক পরের কথা। চলুন 1946 সালে ফিরে যাওয়া যাক। জুন 1946-এ দুটো ভিলেজ কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে তৈরি হওয়া এই সংস্থা ডিসেম্বর 1946-এ অফিসিয়ালি রেজিস্টার্ড হয়েছিল। 1948 সালে তারা নিজেদের প্রথম পেস্টারাইজেশন প্ল্যান্ট তৈরি করেছিল। 1948 সালের মধ্যেই এই সংস্থায় 432 জন কৃষক যোগদান করেছিল ও তারা প্রতিদিন 5000 লিটার দুধ সাপ্লাই করত। কায়রা ডিস্ট্রিক্টের এই সাকসেসের পর আস্তে আস্তে আরও কৃষক তাদের সাথে যুক্ত হলো, আর এর ফলে তাদের দুধের প্রোডাকশনও আরও বেড়ে গেল। দুধের প্রোডাকশন বাড়াতে এত বেশি দুধ দিয়ে তারা কি করবে তা তারা জানত না। এর ফলে তাদের আরেক সমস্যার সম্মুখীন হতে হলো। ঠিক এই সময়ে তাদের সাথে দেখা হলো ডেয়ারি বিশেষজ্ঞ ডক্টর ভার্গিস কুরিয়ানের, যাকে সবাই আজ ফাদার অফ হোয়াইট রেভলিউশন বলে। তিনি তাদের এই সমস্যার সমাধান করে দিয়েছিলেন। 1949 সালে ভার্গিস কুরিয়ান ডেয়ারি ডিভিশনের হেড অফিসার হিসেবে নিযুক্ত হয়েছিল। এর জন্য তাকে গুজরাটে আনন্দ ডিস্ট্রিক্টে যেতে হয়েছিল। সেখানে গিয়ে সে বাটার মেকিং ফেসিলিটিতে কাজ করত, কিন্তু ভাগ্য তার কপালে আরও বড় কিছু লিখেছিল। সেই জন্য কুরিয়ান যে বিল্ডিংয়ে কাজ করত সেই বিল্ডিংয়ে অন্য ফ্লোরে কায়রা ডিস্ট্রিক্ট কোঅপারেটিভের অফিস ছিল। আর এখানেই দেখা হয় ভার্গিস কুরিয়ানের সাথে ত্রিভুবন দাসের। ত্রিভুবন দাস নিজের এই সংস্থার ব্যাপারে খুব প্যাশনেট ছিল ও তার এই প্যাশনকে দেখে কুরিয়ানও খুব ইমপ্রেস হয়েছিল। এরপর যখন তাদের সংস্থার কোনো যন্ত্রপাতি খারাপ হতো তখন ডক্টর কুরিয়ান তা ঠিক করতেন। আর এভাবেই ত্রিভুবন দাস ও ভার্গিস কুরিয়ানের ভালো বন্ধুত্ব হয়েছিল। পরে 1950-এ ডক্টর কুরিয়ান কায়রা কোঅপারেটিভে এক্সিকিউটিভ হেড হিসাবে যোগ দিয়েছিলেন ও পরবর্তীতে তিনি কায়রা কোঅপারেটিভের নাম Amul রেখেছিলেন। Amul কোম্পানি এরপর বেশ ভালো চলছিল। 1953-র শেষের দিকে তাদের দুধের প্রোডাকশন অত্যাধিক বেড়ে গেছিল, যার ফলে অত দুধের প্রয়োজন বোম্বে মিল্ক স্কিমের ছিল না। তখন তারা দুধের অন্যান্য সামগ্রী তৈরি করার সিদ্ধান্ত নেয়। তারা মিল্ক পাউডার ও কনডেন্স মিল্ক তৈরি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু শুরু থেকেই তারা মহিষের দুধ উৎপাদন করত, আর তখনও মহিষের দুধ দিয়ে মিল্ক পাউডার তৈরি করা যেত না। তাই তারা তখন ডক্টর হরিচন্দ মেঘা দালাইয়ের কাছে গিয়েছিল ও তার সাহায্যেই মহিষের দুধ বা বাফেলো মিল্ক থেকে মিল্ক পাউডার তৈরি করার জন্য বিশ্বের প্রথম বাফেলো মিল্ক ড্রায়ার তৈরি করা হয়েছিল। 31শে অক্টোবর 1955 সালে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনের দিন Amul তার প্রথম প্ল্যান্ট চালু করেছিল, যে প্ল্যান্টটি ছিল সেই সময় এশিয়ার সবচেয়ে বড় মিল্ক প্ল্যান্ট। জওহরলাল নেহরু সেই প্ল্যান্টে ইনোগ্রেশনে গেস্ট হিসেবে এসেছিলেন। তখন থেকেই Amul বিভিন্ন রকমের ডেয়ারি প্রোডাক্ট তৈরি শুরু করেছিল। তখন তারা তাদের ব্র্যান্ডকে এক ভিন্ন পরিচয় দেওয়ার জন্য তাদের ব্র্যান্ডের অ্যাডভার্টাইজমেন্টের জন্য তৈরি করেছিল কার্টুন ক্যারেক্টার Amul গার্লকে। এখনও Amul এর সব প্রোডাক্টের প্যাকেটের উপর এই Amul গার্লকে দেখা যায়। এই Amul গার্লকে তৈরি করেছিলেন সিলভেস্টার ডাকুনা বলে একজন। এই Amul গার্ল বিশ্বের সবথেকে বেশি সময় ধরে চলা অ্যাডভার্টাইজমেন্টের অ্যাওয়ার্ডও পেয়েছিল। পরবর্তীতে Amul কোম্পানি বাটার তৈরি করতে শুরু করলো, কিন্তু তাদের সেই বাটার পলসন্সের বাটারের সাথে কম্পিট করতে পারছিল না, কারণ পলসন্স গরুর দুধ দিয়ে বাটার তৈরি করত ও সেই দুধকে 10 দিন ডিকম্পোজ করার পর সেই বাসি দুধ দিয়ে বাটার তৈরি করত।
ও তারা বাটারে প্রচুর পরিমাণে লবণ মেশাতো। এতে পলসন্সের বাটার লোকের কাছে খুব সুস্বাদু লাগতো। অন্যদিকে Amul বাফেলো মিল্ক দিয়ে বাটার তৈরি করত। সেই বাটার ফ্রেশ হবার কারণে সাদা রঙের হতো। যখন Amul বুঝতে পারল যে তাদের বাটার টেস্টের জন্য বাটারের বিক্রি কম হচ্ছে, তখন তারাও বাটারে অল্প পরিমাণে লবণ ও কালার মেশাতে থাকলো। যদিও ভার্গিস কুরিয়ান এই সিদ্ধান্তে খুশি ছিল না, কিন্তু এই সিদ্ধান্তের জন্যই অল্প দিনের মধ্যে Amul বাটার পলসন্সের বাটারের থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল ও এভাবেই পলসন্সের বাটার মার্কেট আস্তে আস্তে ডাউন হয়ে গেছিল। এরপর 1973 সালে আস্তে আস্তে সব জায়গায় তৈরি মিল্ক কোঅপারেটিভ সংস্থাগুলো Amul এর সাথে যোগদান করলো। তখন আমাদের দেশের নেতা লাল বাহাদুর শাস্ত্রীও Amul এর সাথে দেশের উন্নতির জন্য কিছু ডেয়ারির নিয়ম চালু করেছিল। আর এই নিয়মের জন্য এক সময় পলসন্স কোম্পানি ডেয়ারি ইন্ডাস্ট্রি থেকে তার অস্তিত্ব হারাতে থাকলো। যেখানে ভারত 1960 সালের আগে বিদেশ থেকে ডেয়ারি প্রোডাক্ট যেমন মিল্ক পাউডার ইত্যাদি ইম্পোর্ট করত, সেখানে 1998 সালের পর ভারত বিশ্বের সর্ববৃহৎ ডেয়ারি মার্কেট হয়ে উঠেছিল। আর এই উন্নতির পেছনে হাত ছিল Amul কোম্পানির। Amul কোম্পানি নিজের উন্নতির সাথে সাথে দেশেরও উন্নতি করেছে। এখন অবধি Amul এর 80% মালিকানা অধিকার কৃষকদের কাছেই রয়েছে। এখনও Amul কোম্পানি স্টক মার্কেটে তাদের একটি স্টকও বেচেনি। এখন Amul কোম্পানি প্রতিদিন 2 কোটি 70 লক্ষ লিটার দুধ কালেক্ট করে। লকডাউনে যেখানে সব ব্যবসা বসে গেছিল, সেখানে Amul তাদের ব্যবসাকে আরও বাড়িয়েছে। এভাবেই Amul আজ 2024-এ প্রায় 80,000 কোটি টাকার কোম্পানিতে পরিণত হয়েছে। তো আপনাদের যদি আমার এই চ্যানেলে দেখানো ভিডিও ও তার ইনফরমেশন ভালো লাগে, তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের রায় কমেন্টে বলতে পারেন।